আলেমদের উপরে যেই পরিমাণ নির্যাতন হয়েছে আমরা আলেমরা যদি মানুষকে গত সপ্তাহে খেপায় দিতাম তাদের আড্ডি খুঁজে পাওয়া যেত না আমরা মাফ করে দিছি মিয়া এটা ইসলাম থেকে শিখছি আমরা মাফ করে দিছি রেস করছে আমার বর্জিদের যারা হামলা করছে সবগুলার আমি ধরাইতে পারতাম এক ঘন্টার মধ্যে মাফ করে দিছি যা মাফ করে দিলাম কারণ পাক বলছে যারা মাফ করে আমি তাদেরকে মাফ করি মতারাম গত একুশে আগস্ট ডক্টর ইউনুস সাহেব এক প্রজ্ঞাপনে বলা হলো এখন থেকে বাংলাদেশের কোনো মাহফিল ধর্মীয় অনুষ্ঠান করতে কোনো অনুমতি নিতে হবে না এখন দেশে বিদেশে সবাই উন্মুক্ত হয়ে আছে আমাদের কমপক্ষে দুই দিন ব্যাপী বৃহত্তর একটি তাফসির মাহফিল শোনার জন্য আপনার আপনি ঘোষণা আপনি কি ঘোষণা দিবেন আমাদের আশাবাদী প্রথম কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস এ কথা বলছে কিনা আমি জানি না যে এখন থেকে মাহফিলের অনুমতি লাগবে না এই কথা উনি বলছে কিনা আমি জানি না তবে আগের গভর্নমেন্ট পতনের সাথে সাথে যত উল্টাপাল্টা প্রজ্ঞাপন ছিল নিজের মন গড়া যত দরখাস্ত সব বাতিল আরেকটা কথা আপনাদেরকে বলি বাংলাদেশের কোনো আইনে মাহফিল করতে অনুমতি লাগবে এরকমের কোনো আইনি বাংলাদেশে ছিল না এগুলা গ্রাম্য কিছু ফাতি নেতা অতি উৎসাহিত কিছু এরপরে প্রশাসনের লোক অতি উৎসাহী এর এখন বাগ্যা কথা বুঝুন তো অতি উৎসাহী অতি উৎসাহী বড়ুরাতে মাফিল দিলাম আমি কথা বলে দেই কোথায় বরুরা মাহফিল দিলাম আমি মাহফিলের দিন ওসি সাহ আমাকে ফোন দিছে বরুর আর ওসি তখনকার আমাকে ফোন দিছে দিয়ে বলতেছে মোল্লা ভাই আপনাকে অনেক ভালোবাসি কিন্তু আজকে আপনি মাহফিলে আইসেন না আসলে এখানে গণ্ডগোল হবে বললাম কেন গণ্ডগোল হবে কয় দুইটা পক্ষ হয়ে গেছে আমি কোনো পক্ষকে থামাইতে পারতেছি না তা আমি বললাম আপনি একটা পত্র দিয়ে দেন তো উনি আমাকে সফটলি বললেন যে মোল্লা ভাই দেখেন মাহফিলের কোনো অনুমতি দেওয়ার ক্ষমতা প্রশাসনের নাই বাধা দেওয়ারও ক্ষমতা তাই বললাম বাধা দেন কেন মূলত বাধা আমরা দেই না এলাকার কিছু আছে তারা নেতা আমাদেরকে ফোন করে বলে এখানে মাহফিল হইলে সরকার বিরোধী কথা হবে এই হবে সেই হবে মাহফিল বন্ধ করেন কথা কি বুঝে আসছে আচ্ছা নোয়াখালীতে মাহফিল দিলাম সদরে কোথায় নোয়াখালী থেকে ফোন আসছে আমার মোবাইলে ছাত্রলীগের সভাপতি আমি কথা বলতেছি কথা শুনেন ফোন দিয়ে বলতেছে হুজুর আপনার ওয়াজ আমি শুনি আপনাকে ভালোবাসি আমি ছাত্র ছাত্রলীগের এলাকার সভাপতি আপনি এই মাহফিলটাতে আজকে আইসেন না কারণ এখানে একদল লোক আছে তারা মাহফিলের পক্ষে না আমি তাকে বললাম আচ্ছা আপনি মাহফিলের পক্ষে না বিপক্ষে কথা বুঝতেছেন আমি তাকে প্রশ্ন করলাম আমনে মাহফিলের পক্ষে না বিপক্ষে কয় আমি তো মাহফিলের পক্ষে তাই আমি বললাম আপনি যদি মাহফিলের পক্ষে হন আপনি থাকেন আমি আসব মাহফিল হবে কথা কি বুঝে আসছে এখন সে ঘুরে হুজুর কিছু লোকে চায় না পোলাপেন্ট চায় না মাহফিল হোক আমি বলছি ঠিক আছে আপনি মাহফিলের সভাপতিকে বলেন আমাকে ফোন দিতে মাহফিলের সভাপতি আমার একটু আগে ফোন দিছে কিন্তু ঘটনাচক্রে মাহফিলের সভাপতি হইল নোয়াখালীর তখনকার মানে উপজেলা চেয়ারম্যান কথা বুঝেন কে এবং আশ্চর্য হবেন ওনার ঘরে সবাই আমাদের ভক্ত ওনার ওয়াইফও আমাদের ভক্ত উনি নিজেও ভক্ত এখন আমাকে বলতেছে হুজুর নাম্বার দেন কে আপনার ফোন দিয়েছে তারে খুঁজে করি দিলাম নাম্বার এরপরে থেকে তার নাম্বার আর খোলা নাই পরে মাহফিলে যায় শুনি তারে ধইরা জাগা মতো নিয়ে রাখছে কথাগুলি কেন অনেক কথা তো পেটে আছে বলতে পারিনি আজকে বললাম মাহফিলে যারা বাধা দিয়েছে তাদের শরীরের ভিতরে কোনো না কোনো ভাবে ইহুদিতে রক্ত প্রবাহিত হচ্ছে মাহফিলে বাধা দে তুই তো ইনুসাব ঘোষণা দিসি কিনা আমি জানি না দেওয়ার দরকার নাই এটা এমনি উন্মুক্ত আছে এটা কি আছে হবে। আমরা আগে বারবার আপনাদেরকে গত ষোলো বছর বলছি বারবার সবাইরে বুঝাইছি প্রশাসনের লোকদেরকে বুঝাইছি সরকারকে বুঝাইছি এমপি মন্ত্রীদেরকে বুঝাইছি আপনাদেরকে বুঝাইছি দেখেন ইসলামের সাথে বেয়াদবি করেন না আলে মোলামার সাথে বেয়াদবি করেন না নিশ্চিহ্ন হয়ে যাবেন নিশ্চিহ্ন হয়ে যাবেন শোনেন নাই নিজের বিপদ নিজের কে আমরা আলেমরা লাঠি হলে আপনাদেরকে পিটাইছি গালি দিছি সহ্য করছি কি করছি কষ্টগুলা বকে নিয়ে কষ্টগুলা পকেটে নিয়ে দিনের পর দিন ঘুমাইছি আমি বাহাবাও দিই নাই বাংলাদেশে আমি আপনারা দেখছেন আমার বিডিও ইন্ডিয়াতে ওই যে এরা আছে সাক্ষী আছে ইন্ডিয়ার হিন্দুরা লক্ষ লক্ষ আইডিতে তাদের জায়গায় পোস্ট করছে আমাদের এই মসজিদের আলোচনা যে হিন্দুদের মন্দির ভাঙা যাবে না লোকদের উপর অত্যাচার করা যাবে না এই কথাগুলো আমরা আলেমরাই মানুষকে থামাইছি আমি আপনাকে বলি আলেমদের উপরে যেই পরিমাণ নির্যাতন হয়েছে আমরা আলেমরা যদি মানুষকে গত সপ্তাহে খেপায় দিতাম তাদের আড্ডি খুঁজে পাওয়া যেত না আমরা মাফ করে দিছি মিয়া এটা ইসলাম থেকে শিখছি আমরা মাফ করে দিছি রেস করছে আমার মসজিদে যারা হামলা করছে সবগুলার আমি ধরাইতে পারতাম এক ঘন্টার মধ্যে মাফ করে দিস যা মাফ করে দিলাম কারণ পাক বলছে যারা মাফ করে আমি তাদেরকে মাফ করি এখানে কোনো বিদ্বেষের ব্যাপার না রাজনৈতিক ব্যাপার নয় আপনি ইসলামের পক্ষে কাজ করবেন আপনি ইসলামের পথে থাকবেন আপনি নেয়ের পক্ষে থাকবেন আপনি সাদাকে সাদা বলবেন কালোকে তাইলেন আমি আপনি মানুষ আপনি দলকানা হন কেন আপনি দল হনকেন হন কেন শেষ কথা বলি ভবিষ্যতে বাংলাদেশে যুগের পর যুগ মাথার উপরে নারীরা নেতৃত্ব দিবে এটা আমরা চাই না কারণ তাদের মাথার ভিতরে হিংসা ভরা বাংলাদেশে আইন করা হোক দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না কিসের গণতন্ত্রের ওয়াস করেন আপনি আপনার দলের যিনি সভাপতি হয় যুগের পর যুগ হেতেই সভাপতি হেতে আত্মারে না পা একটা হেদিকে চলে যায় হেদিকে চলে যায় হেতে সভাপতি যোগের পর যোগ একজন প্রধানমন্ত্রী যোগের পর যোগ একজন বছরের পর বছর একজন নারী নেতৃত্ব বাংলাদেশে লক্ষ লক্ষ মেদা থাকতে পুরুষ থাকতে নারী নেতৃত্ব বছরের পর বছর মুসলমানের উপরে মানায় না আল্লাহ রাসুল বোখারিতে বলেছেন নারীদের নেতৃত্ব যতক্ষণ পর্যন্ত বাদ দিতে না পারবা আল্লাহর গজব থেকে বাঁচতে পারবা না আপনার মাথায় আপনি যখন নির্বাচনে ভোট দিতে যান আপনার মাথায় এটা ঢুকে না কেন টাকা দেখলে কিচ্ছু মনে থাকে না টাকা এখন রাখার জায়গা পায় না টাকা এখন রাখার জায়গা নাই মোসে তেল দিয়েন না বাঁচতে পারবে না দেখছে না কালকে দুইটা রে ধরছে এক সাংবাদিকের বিশটা ফ্ল্যাট আপনি চিন্তা করতে পারেন নাম শুনছেন হ্যাঁ নাম রাখছে রূপা আসলে স্বর্ণে ভরা দালাল কি দালাল জনগণের দুঃখ বুঝে নাই সাংবাদিকরা হলো জাতির বিবেক বলেন সাংবাদিকরা কি সাংবাদিকরা কি এই এডি বিবেক বিশটা ফ্ল্যাটের মালিক ডাকার শহরে আপনি চিন্তা করতে পারেন সাংবাদিকতা কইরা তেল বাজি কি বাজি এগুলা ছাড়েন আমি আপনাদেরকে পরিষ্কার করছি আল্লাহ রস্তে নিজেরে পরিষ্কার করেন নিজে পরিষ্কার থাকেন ক্ষমতা চিরদিন কিচ্ছু না কিচ্ছু না কিছুই না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুক